মহররম আমাদের মাঝে কি বার্তা নিয়ে আসে? এখানে অনেকগুলো কোটেশন আছে, কোন কোন বার্তাগুলো আমাদের কাছে নিয়ে আসে। সবচেয়ে এক নম্বর, মহরম আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহর পথের দিকে ফিরে যাওয়া। কোন দিকে? আল্লাহর পথের দিকে ফিরে যাওয়া। মহরম আমাদেরকে দ্বিতীয় নম্বর শিক্ষা দেয়, কখনো অন্যায়ের কাছে মাথা নত করিও না। ঠিক কিনা বলেন না? মহরম আমাদেরকে শিক্ষা দেয় কখনো আকীদার জন্য, দ্বীনের জন্য হাত রাখবা না এজিদের হাতে, জীবন কোরবান করে দিবা হুসাইনের মতো। তৃতীয় নম্বর, মহরম আমাদেরকে শিক্ষা দেয় জীবনের শেষ প্রান্ত এসে গেছে, স্ত্রী সেই তাঁবুর ভেতরে ছয় মাসের আলী আসগর শাহাদাতের সুধা পান করেছে, তারপরে ইমামে আলী মাকাম শাইন শাহে কারবাল্লা এজিদের হাতে হাত দিয়েছেন না। মুহররম আমাদেরকে শিক্ষা দেয় জীবন শেষ হয়ে যাবে, তারপরও কখনো বাতিলের হাতে হাত রাখবা? আরো জোরে বলেন, রাখবা না। জীবনকে কোরবান করে দিবে ইসলাম এবং রাসূলুল্লাহর দ্বীনের জন্য। কথা বলেন ঠিক না? হুসাইন জিন্দা হ্যায়, জিন্দা হ্যায়, শহীদ মর नहीं सकते, হুসাইন জিন্দা হ্যায়। আরো জোরে বলেন না। দুনিয়ার মানুষ বলেছিল না হুসাইন মনে হয় শেষ হয়ে যাবে না। ডক্টর ইকবাল বলেছিল না, সে কারবালার প্রান্তরেতে বিজয় তো ইমাম হুসাইনের হয়েছে। বিজয় হয়েছে কার? ইমামে আলী মকামের বিজয় হয়েছে। ডক্টর ইকবাল খুব সুন্দর করে বলছেন, যদি ইয়েজিদের যদি বিজয় হতো, কিয়ামত পর্যন্ত ঢঙ্কা ইয়েজিদের বাঁচতে থাকতো, হুসাইনের বাঁচত না। কিন্তু কারবালার প্রান্ত থেকে শুরু হয়ে হুসাইনের ডঙ্কা শুধু দুনিয়ায় নয়, ময়দানে মাহশরে নয়, জান্নাতের ভেতরে ইমাম হুসাইনের ঢঙ্কা বাজবে। হুসাইনের ঢঙ্কা কি বন্ধ আছে? বন্ধ আছে? বন্ধ নাই। হুসাইনের ঢঙ্কা চলতেই আছে। হুসাইনের ডঙ্কা কতদিন চলবে বলছে এটা নির্দিষ্ট না। হুসাইনের সংখ্যা করতে করতে ইমানদাররা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। হচ্ছে হুসাইনের শান মান বলতে বলতে মানুষ জান্নাতে যাবে। ইমামে আলী মাকামের সিগনেচার ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। সুবহানাল্লাহ বলেন। নামাজ কি হুসাইন ছাড়া হবে? বলেন না, হবে না। কিয়াম কি হুসাইন ছাড়া হবে? ইসলাম। সেজন্য ডক্টর ইকবাল বলেছেন, শাহ আস্তে হুসাইন, বাদশাহ আস্তে হুসাইন, দীন আস্তে হুসাইন, দীন পানা আস্তে হুসাইন, সরদাত নাদাত দর দস্ত দর यजीদ, হাক্কা কে বনা এ লা ইলাহা ইল্লাল্লাহ আস্তে হুসাইন।